শীত হলেই আমরা দেখতে পাই যে বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, লাইক বাংলাদেশের কক্সবাজার আমরা যাই, সাজেক যাই, বান্দরবন যাই। তো আমার উদ্দেশ্য বলা থাকবে যে আপনি কক্সবাজার যাচ্ছেন, সেখানে তখন মিনিমাম একটা অ্যামাউন্ট খরচ হচ্ছে, মিনিমাম পাঁচ থেকে ছ হাজার টাকা খরচ হচ্ছে। তো আমার বলা থাকবে যে মাত্র পাঁচ হাজার টাকা বা ছ হাজার টাকা আপনি এখানে একবার ট্যুরে না যেয়ে আপনি শুরু করতে পারেন যে একটি ছোট ক্ষুদ্র ব্যবসা। মাত্র ছয় হাজার টাকায় আপনি পাচ্ছেন একটি ব্যবসা করার সুবর্ণ সুযোগ। আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ড আপনাকে দিচ্ছে যে একটি ব্যবসা করার সুবর্ণ সুযোগ, মাত্র ছয় হাজার টাকা থেকে আপনি শুরু করতে পারছেন একটি ব্যবসা। তো আপনার ব্যবসা শুরু করার কারণে আপনার ডেস্টিনেশন কক্সবাজার না হয়ে আপনার ডেস্টিনেশন হতে পারে মালদ্বীপ বা বা অন্য কোথাও ভালো কোনো জায়গা। সো কেন নষ্ট করছেন এই সুবর্ণ সুযোগ? আজই চলে আসুন আমিনুল ফ্যাশন ফ্যাশন ওয়ার্ল্ডে। আমাদের ঠিকানাটি হচ্ছে ঢাকা সদরঘাট, লালকুঠি ঘাট, সতেরো নম্বর কাউন্টারের রাস্তার এই পাশে আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ড। আমাদের নিচে নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই আমাদের নাম্বার যোগাযোগ করবেন। চব্বিশ ঘন্টা আমাদের নাম্বার খোলা থাকবে। আপনি আমাদের নাম্বারে না না পেলে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে মেসেজ করে রাখতে পারেন। আমাদের আমাদের যারা দায়িত্বরত যারা আছে তারা অবশ্যই আপনার মেসেজের উত্তর দিবে। যে কোনো ধরনের ব্যবসায়িক পরামর্শ বা যে কোনো ধরনের গাইড বিষয়ের সমাধান একমাত্র সমাধান হতে পারে আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ড। গাইড মানে Aminul fashion world, Aminul fashion world মানে গাইড। সবাইকে ধন্যবাদ, সবাই আসবেন, দেখবেন, ইনশাআল্লাহ আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম।